বেশ কয়েকদিন ধরেই আমাদের এলাকায় প্রচুর পরিমাণে গরম, আর সেই গরমে সকলেই নাজেহাল, বাচ্চা থেকে বুড়ো। তাই আমিও আমার মাথাটাকে এই গরমে একটু স্বস্তি দেওয়ার জন্য আজ বেরিয়ে পড়লাম চুল কাটাতে সেলুনে। So hi hello everyone, welcome back to a new another vlog video. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এলাকায় সেলুনের দোকান মানে মলিন্দার দোকান। ছোট থেকে বড় সবাই এক নামেই চেনে। সারাক্ষণ ভিড় লেগেই থাকে দোকানটিতে। দুপুর একটার দিকে গিয়েও দেখি দুজন বসে রয়েছে চুল কাটবার জন্য। তাই বেশ খানিকক্ষণ ওয়েট করলাম। পরিশেষে বসে পড়লাম চুল কাটাতে। ক্যাটালগ দেখে যেমন খুশি তেমনই তোমরা চুল কাটাতে পারবে সেখানে। বসেই আমাকে জিজ্ঞাসা করলো কেমন ধরনের ডিজাইন করে চুল কাটাবো। যদিও সে জানে আমি কোনো ডিজাইন বা স্টাইল করে চুল কাটি না। তারপরে ও শুরু করলো ওর কাজ, আর সঙ্গে নানান রকমের রাজনৈতিক, অনৈতিক, সামাজিক বিভিন্ন ধরনের কথাবার্তা বলছিলাম দুজন মিলে। আসলে যখন থেকে সে আমাদের বাজারে সে দোকান খুলেছে তখন থেকেই আমি ওর পার্মানেন্ট কাস্টমার। শুধু আমিই না, আমাদের এখানকার ছোট থেকে বড় সবাই ওকে দিয়েই চুল কাটায়। অ্যাকচুয়ালি আমাদের মলিন্দা হলো শান্ত স্বভাবের একজন, সবার সাথেই খুব সহজেই মানিয়ে নেয়, সকলের সঙ্গেই সম্মানের সহিত কথাবার্তা বলে, আর তার এই বিহেভিয়ারের জন্যই তার এমন পরিচিতি। সেলুনে গেলে সেলুনে গেলেই সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যায়। সেই ছোট্টবেলায় বাবুর সাইকেলে করে বাজারে গিয়ে চুল কাটানোর যে অভিজ্ঞতা, আর ফেরার সময় তিন টাকা দামের ওই খুরমা, সে যেন আজও মনটাকে নাড়িয়ে দেয়। যাকগে, কথা বলতে বলতে আমার চুল কাটা প্রায় শেষের দিকে। ও আর একটা কথা তো বলাই হয়নি, এখানে কিন্তু কেবলমাত্র চুল কাটানোই হয় না, বিভিন্ন ধরনের ফেসিয়াল, হেয়ার কালার ইত্যাদি করা হয় এখানে। তোমরা যারা এখনও মলিন্দার দোকানে আসোনি, একবার হলেও চুল কাটিও। আর যারা তোমরা মলিন্দার দোকানে চুল কাটিয়েছো, তোমরা প্লিজ কমেন্টে তার বিষয়ে একটি ওয়ার্ড বলে যেও। এই ভিডিওটি এটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।